বন্ধুরা, ছাদের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম। Howlader Agro পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আর ছাদের দ্বিতীয় অংশ চলে আসলাম আপনাদের সাথে আবার দেখানোর জন্য। দেখেন ছাদে অলরেডি আম গাছে মুকুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাদ বাগানটা মূলত দ্বিতীয় অংশে সম্পূর্ণ ফলের বাগান। আপনাদের দেখানো হচ্ছে যে হ্যাঁ, আমের মুকুল কীভাবে আসছে, একটা গাছে কি পরিমাণ মুকুল আসছে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর বন্ধুরা, হ্যাঁ, মুকুল আসা শুরু করেছে, অন্যান্য গাছে হয়নি, এই গাছটা অলরেডি আগে চলে আসছে। আমি জানি না বাকি গাছগুলোতে আসবে কি না। দেখেন প্রচুর মুকুল, প্রচুর মুকুল গাছে। দেখেন ভালো লাগছে না বন্ধুরা ছাদ বাগানে এরকম একটা আম গাছ থাকতে। আর এখানে আমার সিল্কি মুরগিগুলো আছে। হ্যাঁ, শেষ বিকেলে একদম শেষ, এখনই সেটে নিয়ে যাব। তো মনে করলাম একটা ভিডিও দিই আপনাদের। তো এই সন্ধ্যার আগ মুহূর্তে একটা ভিডিও দিচ্ছি। একদম দেখেন খাবার দিয়ে দিয়েছি, ওদের খাবার দিব, কারণ সারা রাত ওরা না খেয়ে থাকে, তাই ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর সিল্কি মোরগ, দেখেন এক্সিলেন্ট একটা মোরগ। দেখেন বন্ধুরা কত সুন্দর, এটাও একটা মোরগ এবং এটাও একটা মোরগ। এটা মাথা হচ্ছে গোলাপ ফুলের ঝুঁটি, দেখেন কত সুন্দর। এই গোলাপ ফুলের ঝুঁটি মনে করতে গিয়ে আপনাদের একটা গোলাপ ফুল দেখাবো, চলুন একটু দেখে আসি গোলাপ ফুলগুলো ঠিক এরকম সুন্দর কিনা একটু দেখবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা আল্লাহ পাকের নেয়ামত কত সুন্দর হয় সেটা দেখানোর জন্য হ্যাঁ আপনাদের এখানে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর গোলাপ ফুল, এই দেখেন কত বড় হচ্ছে, হ্যাঁ 12 মাস এই গাছটা ফুল দিয়ে আছে এবং এর থেকে ডালা প্রশাখা নিয়ে শুধু লাগায় দিলেই আবার নতুন করে হ্যাঁ গোলাপ ফুল গাছ হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমার গাছে হ্যাঁ পেয়ারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছে হ্যাঁ পেয়ারা বাড়তি হয়ে গিয়েছে, এটা কালকে নিয়ে যাব। দেখেন হ্যাঁ গাছে এটা 12 মাস পেয়ারা হচ্ছে আর 12 মাস লেবু। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি 12 মাস লেবু। দেখেন দেখেন 12 মাস লেবু কত সুন্দর থোকায় থোকায় লেবু, দেখেন কত সুন্দর। এই যেখানে দেখতেছেন না এগুলো বাড়তি, হ্যাঁ খাবার উপযুক্ত হয়ে গেছে, নিয়ে যাব। আবার দেখেন এই যে ফুল আসছে, হ্যাঁ 12 মাস। আবার এই যে দেখুন কড়া, দেখেন এই দেখেন কড়া, এই দেখুন আবার এই বড় হচ্ছে। দেখেন হ্যাঁ বিভিন্ন সাইজে বিভিন্ন প্রকারের লেবু গাছে ঝুলছে, মানে এটা হচ্ছে 12 মাসি একটা লেবু গাছ। দেখেন হ্যাঁ প্রচুর লেবু গাছটার মধ্যে, একটা গাছে কি পরিমাণ লেবু হয় সেটা দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বেড়ানা গাছে কেন জানি এবার মুকুল আসেনি, এখনও অনেক সময় আছে, হতে পারে। আর দেখেন এই যে এটা হচ্ছে আপনার মিয়াজাকি আম, ফল সহ নিয়ে আসছিলাম, এবার কিন্তু মুকুল আসে নাই। হ্যাঁ এটা হচ্ছে 12 মাসে একটা ইয়ে কী কয় মিষ্টি যাতে বাড়ি 11 মনে হচ্ছে, বাড়ি 11 না বাড়ি 4 জানি, প্রচুর মিষ্টি একটা কাশ্মীরি আম। আর এটা হচ্ছে হ্যাঁ যে সবচেয়ে বড় আম, যেটা আমি এখন মনে করতে পারছি না, একটু ব্রুনাই কিং মনে হয়ে গেছে, ব্রুনাই কিং জাতের আম। এখনও গাছে মুকুল আসে না, আশা করি মুকুল চলে আসবে, এখন অনেক সময় আছে মুকুল আসে। এটা একটা মিয়াজাকি আম গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর দেখেন সবেদা গাছে প্রচুর সবেদা, 12 মাস সবেদা থাকে, সবেদা মিস নাই। দেখেন গাছে প্রচুর সবেদা, সবেদা কন্টিনিউ থাকে। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার ছাদ বাগানটাকে একটু ভিজিট করার জন্য এবং প্রয়োজনীয় ফল ফুল যা আছে। দেখেন লেবু গাছে কীভাবে মুকুল আসতেছে, আপনারা দেখেন, দেখেন মুকুল আসতেছে, এই যে ফুল ফুল আসতেছে বা মুকুল যাই বলেন। আর গোলাপ ফুলগুলো তো বারবার দেখাচ্ছি, দেখলেই ভালো লাগে। দেখেন কত সুন্দর। আমি চেষ্টা করছি সবগুলো ঘুরিয়ে দেখার জন্য, যদিও বড়ই সিজন প্রায় শেষ, বড়ই অলরেডি পাকা পেকে, হ্যাঁ পেকে শেষ। এই দেখেন এই গাছের লেবুগুলো সব খাওয়া হয়ে গিয়েছে, একটা আছে। এই গাছের বড়িগুলো সব শেষ এবং এই যে আপেল কুল কাশ্মীরি সব শেষ এবং দেশি বড়ইগুলো দেখেন, দেশি বড়ইগুলো সব পেকে গিয়েছে। দেখেন গাছে এই যে নিচে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড়ই পড়ে আছে, দেশি বড়ই টক মিষ্টি। আবার নিচে গিয়ে পাড়া মতো সময় নাই, তাই এই গাছেই ঝুলছে আর পাখি খাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। জাম গাছে এখনও জামের মুকুল আসেনি, আসলে আপনাদের আরেকটা ভিডিও দিব বন্ধুরা। যে জাম গাছ, এই যে কাঁঠাল গাছ, এটা চারা থেকে মানে বিচি থেকে এই গাছটা তৈরি করা হয়েছে। আশা করি এবার মুকুল আসতে পারে, আমি জানি না, আল্লাহ পাক ভালো জানে। তো বন্ধুরা দেখানো হচ্ছে, দেখেন সিল্কি মোরগগুলো পাশে পাশে ঘুরছে, দেখতে পাচ্ছেন সাদা ফুল গোলাপ গাছটা ফুল চলে গিয়েছে। দেখেন জাম্বুরা গাছে একটা জাম্বুরা আমি রাখতে পারি না, দেখেন প্রচুর পরিমাণে জাম্বুরার যে কড়া বা কুশি বা কি বলা হয়, হ্যাঁ সব জাম্বুরাগুলো ঝরে যায়। দেখেন প্রত্যেকটা জাম্বুরাগুলো যে এইভাবে ঝরে যায়, আমি জানি না কেন জাম্বুরা রাখতে পারি না। এই দেখেন সব জাম্বুরা ঝরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কাশ্মীরি আপেল কুল, এটা হলো আপেল কুল, এটা কাশ্মীরি না। দেখেন এটা আপেল কুলের কালার আসছে একটু, দেখেন সব খাওয়া শেষ, ওই পাখি খেয়ে ফেলে, দেখেন পাখি খেয়ে ফেলে, দেখতে পাচ্ছেন আমার কাশ্মীরি আপেল কুলের কালার কত সুন্দর। হ্যাঁ এখনও মোটামুটি কিছু বড়ে আছে, সব শেষ আর কি। দেখেন গাছে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সম্ভবত মানে ভ্রূণের অভাব হয়েছে, এই জন্য একটু লালচে হয়ে গিয়েছে। দেখেন প্রচুর আম, আগে ভিডিওতে দেখবেন প্রচুর আম আছে। আর দেখেন কি পরিমাণে মুকুল আপনাদের দেখাইছে, আবারও দেখাচ্ছি, প্রচুর মুকুল, দেখেন প্রচুর মুকুল। আর একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখেন আমগুলো পড়ে যাচ্ছে। হ্যাঁ এই বন্ধু আমার কাছে কাঁঠাল হয়েছে, এটি কিন্তু কাঁঠাল না, এগুলো হচ্ছে মুচি, কাঁঠালের মুচি। আর মেন কাঁঠাল হচ্ছে এই দেখেন একটা কাঁঠাল হয়েছে। দোয়া করি, হ্যাঁ আপনারা দোয়া করবেন যেন ছাদে কাঁঠাল খুবই রেয়ার। আমার ছাদ বাগানে এই প্রথম 5 বছর পরে আমি কাঁঠাল পেয়েছি, এটা 12 মাসিক কাঁঠাল। বন্ধুরা দোয়া করবেন এই কাঁঠালের জন্য, যাতে এটা টেকসই হয় এবং একটা কাঁঠাল হয়েছে দিয়ে আর দুই একটা হয় এবং এটার জন্য টিকে থাকে। আবারও দেখা যাচ্ছে দেখেন কত সুন্দর কাঁঠাল। হ্যাঁ কাঁঠাল আর মুচির মধ্যে পার্থক্য হচ্ছে এটা ঘেরাটা দেখেন কত বড় আর মুচি ঘেরাটা হচ্ছে কত ছোট, এটাই হলো মেন পার্থক্য। আসলে আমিও জানতাম না, আমাকে শিখেছি আর কি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছে মুকুল, আম গাছে মুকুল। তারপরে আপনাদের দেখাচ্ছি কি পরিমাণে বড়ই হয়েছে। হ্যাঁ গাছে বড়ই শেষ পর্যায়ে, তারপরেও এত বড়ই শেষ পর্যায়ের পরে যদি এত বড়ই হয়, তার গাছটাতে কি পরিমাণ বড়ই হয়েছিল একটু ধারণা করে নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর বড়ই, মানে এটা যেখানে বিস্তৃত হয়েছে সেখানে বড়ই অভাব নেই। আপনারা দেখেন গাছে প্রচুর বড়ই, যদিও বড়ই শেষ হয়ে গিয়েছে, অনেক বড়ই হয়েছিল। মনে করেন এই 2 বাঘের এক বাঘ অলরেডি শেষ হয়ে গিয়েছে। দেখেন, এই দেখেন কত বড় বড় ঝুলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আরও দেখানো হচ্ছে বন্ধুরা, এই দেখেন আমার মালটা গাছে মুকুল আসতেছে, এই যে মুকুল মানে ফুল আসতেছে, আপনার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন ফুল আসতেছে। আর এই দেখেন আমগুলো, যদিও আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারপর দেখাচ্ছি কি পরিমাণে আম হয়েছিল। একদম মানে দেখেন আমের জ্বালায় গাছগুলো ঝুলে গিয়েছে। এটাও একটা 12 মাসি আম, 12 মাস আম হয়। ঠিক এরকম একটা ছাদ বাগান করেই ফেলুন আপনি। হ্যাঁ, এই দেখেন আমার কুলবড়িগুলো শেষ খেয়ে নিয়েছি। হ্যাঁ, এবং অনেক বড়ি পাখিও খেয়ে নিয়েছে। আপনাদের দাওয়া দিয়েছিলাম, আপনারা আসলেন না, চলে আসবেন ছাদে। এখন যা আছে খাওয়া যাবে, এখনও অনেক বড়ি আছে ইনশাআল্লাহ। তো বন্ধু শেষ পর্যায়ে তো, আর দেখেন সবেদাগুলো গাছে প্রচুর সবেদা আছে, দেখেন এখনও দেখতে পাচ্ছেন প্রচুর সবেদা আছে। সবেদা গাছে পাকে, সুতরাং গাছে পাকলে খেতে হবে। এসে যদি আপনারা যদি আসেন তো ভাগ্য ভালো থাকলে গাছে পাকা থাকলে খাবেন, প্রতিদিন দুই একটা পাকা পাই ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই দেখেন আমার কাগজের লেবু, এটা একটা কাগজের লেবু গাছ। দেখেন কাগজের লেবুতে কি সুন্দর ফুল আসছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে সবগুলো ডালে ফুল আসতেছে, মাত্র শুরু হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে এই সন্ধ্যাকালীন দৃশ্যগুলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রোপিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন, লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার অনেক বিদেশি বন্ধুরা আছে, ফরেনিয়ার ফ্রেন্ড, তাদেরকে ছো সো ছো কী বলবো অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you for every foreigner friends. তো বন্ধুরা এই হচ্ছে আমার আজকে সন্ধ্যাকালীন কর্মযোগ্য দেখানোর চেষ্টা করছি। সিল্কি মুরগিগুলো কিন্তু ও দেখেন আপনাদের সিল্কি মুরগি কোথায় ডিম পারে সেটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একসাথে থাকে। চলুন আমরা সিল্কি মুরগির ডিমগুলো দেখানোর চেষ্টা করছি, একটু সামনে যাই, এখান থেকে মানে দেখা যাচ্ছে কিনা যায় না, চলুন একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই হচ্ছে আমার ছাদ বাগান, পুরো ছাদ বাগানটা ঘুরে দেখানো, অনেক বড় একটা ছাদ বাগান, 2000 স্কোয়ার ফিট। বন্ধুরা কেমন লাগছে? 2000 স্কোয়ার ফিটে ছাদ বাগান করেছি, পুরোটাই ছাদ বাগান। আর একটা অংশে মুরগি আছে, হাঁস মুরগি। আর এটার মধ্যে আমি সিল্কি শৌখিন মুরগিগুলো রাখছি। দেখেন এরা কত সুন্দরভাবে ঘুরছে। এদেরকে এখনই ভিডিও শেষ করার পরে ওদের শেডে নিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো, হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত আছে। আর ওরা কোথায় ডিম পারে সেটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা তেঁতুল গাছও আছে, দেন গাছে বড়ি উড়ি সবই দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরা ছাদ বাগানে ভিউ দেওয়ার চেষ্টা করছি, যদিও আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। দেখেন পুরোটা ঘুরে দেখাচ্ছি, সম্পূর্ণ খালি গাছ আর গাছ, ফলের গাছ, ফুলের গাছ, ওই ঔষধি গাছ আছে। দেখতে পাচ্ছেন লিচু গাছ, লিচু গাছে এটা হচ্ছে মুজাফফরের লিচু। তারপরে হচ্ছে বন্ধুরা দেখেন টমেটো গাছে কত সুন্দর টমেটো গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও সিজন শেষ পর্যায়ে। হ্যাঁ, এটা এমনি এমনি হয়েছে, একটু যত্ন করিও নেই, যেমনি দিয়েছে খালি জাস্ট একটু গাছগুলোর কাঠি লাগাই দিয়েছে। এই দেখেন এটা হচ্ছে চায়না 3 লিচু গাছ। তো বন্ধুরা কত সুন্দর গোলাপ ফুল আবারও দেখাচ্ছে, দেখলেই ভালো লাগে। এখানে আসলে গোলাপ ফুলের গন্ধে মোহ মোহ করে বন্ধুরা। তো আমি এই দেখেন টমেটো ধরেছে, দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন গাছে টমেটো ধরেছে, যদিও সিজন শেষ, হ্যাঁ আবারও বললাম। তো বন্ধুরা চলুন আমরা ডিম দেখি, এই যে যেখানে ডিম পেড়ে রাখে, যেহেতু এখানে আজকে একটা পেরেছে, প্রতিদিন দুইটা করে তিনটা করে ডিম পারে। এই দেখেন কোথায় ডিম পেড়ে রেখেছে, আমরা দেখছেন বন্ধুরা, এখানে ডিম পেড়ে রেখেছে। এই দেখেন এটা চিলকি মুরগির ডিম। ওদের যেহেতু এখানে ডিম পারে, হ্যাঁ অন্য কোথাও ডিম পারে না, এই জায়গায় তারা পছন্দ করে ডিম পারে বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলবো প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জেনে শেষ করব। বন্ধু দেখেন এই এখানেও কিন্তু গাছে আমরা ঝুলছে, দেখেন 12 মাসে আমরা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। আর বন্ধুরা যাওয়ার আগে আবারও বলবো, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর আপনারা বেশি বেশি দেখবেন এবং সবাইকে দেখার জন্য আহ্বান জানাবেন। বন্ধুরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।